আচ্ছা যান আপনি ফাইল নিয়ে আসেন যান দাঁড়ান হ্যাঁ লাইট লাইভ করতেছি ডিরেক্ট এভিডেন্স নিতেছি দাঁড়ান আপনি আমার ফাইল দিবেন কে দিবেন না তাইলে আমার রাইট নাও দেন আচ্ছা তাইলে আপনি কি চান কি চান বলো দাঁড়াও লাইভ আসুন তাই না কইতে দাও হুম হুম প্রসিডিউর আমি মেইনটেইন করছি আমি মেইনটেইন করে ফেলছি আমি আমি দাঁড়ান আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইস্তিয়াক আহমেদের সাথে কথা বলছি গত বুধবার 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 বুধবারে এরপরে উনি আমার বলছে শোনেন নাম না আমি করবো এটা লাইভ নো আই হ্যাভ দা রাইট এখন শুনেন নো আমি করব আমি করব রাইট কি না না ভিডিও আমি ইসিয়া আপনাদের সাথে কথা বলছি উনি আমারে বলছে হ্যাঁ কপি পাবা একটা অ্যাপ্লিকেশন করে যাও নিচে আমি করছি ওনারা বলছে আমরা আপনাদেরকে কল দিব ফাইলের জন্য আসছি আমার ফাইল রেডি থাকবে সিম্পল as simple as that এটা কোনো আপনাদের যদি কোনো রং কিছু না দেখে থাকে আপনি ইনস্ট্যান্ট এইভাবে ফাইল দিবেন বুঝছেন আমি আমার প্রসিডিউর জাসি মেইনটেইন করে फस কিন্তু আপনি এইসব বলছেন কি আমি ডিরেক্টরের সাথে কনফারেন্স রুমে যাব কটা হবে দেন আপনি দিবেন কেন

এটা আমার বেসিক রাইট এখানে কোনো গেম না যে আমি প্রসিজিউরে যাবোভিট দেখছেন আমি আসছি আমার বাবার ফাইল কালেক্ট করার জন্য আসছি ওদেরকে আমি আসি যখন তখন ইয়েতে কথা বলি ওদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইশতিয়াক আহমেদের সাথে উনি আমাকে ফাইল টাইল দেখায় ওনার সামনে বসে আমি ফাইল দেখি কিন্তু ওই দিনে আমার কপি দেয় নাই কারণ ওনার পরে ওনারা কিন্তু চাইলে চেঞ্জ করতে পারে কিন্তু ওই দিন আমার ওরা ফাইল দেয় নাই ওদেরকে আমি বলি আমাকে ফাইলের কপি দেওয়ার জন্য কিন্তু ওরা দেয় নাই ওরা বলছে একটা অ্যাপ্লিকেশন করে যেইতে আমি অ্যাপ্লিকেশন করার পরে বলছে ওরা আমাকে ফোন দিবে দুই দিন হয়ে গেছে কোনো ফোন দেয় নাই আমার এখন আমি ফাইল কালেক্ট করতে আসছি ওদের কাস্টমার কেয়ারে তখন ওনার ডিরেক্টর একজন উপরে গেছে যাওয়ার পরে ডিরেক্টর বলছে যে প্রেস কনফারেন্স রুমে যাতে ওনার আমাদের সাথে কথা আছে তখন ফাইল দিবে কেন আমার ফাইল আমি চাবো আমার বাবার ফাইল আমি গার্জিয়ান আমাকে দিবে না তো কারে দিবে এর জন্য আমার প্রেস কনফারেন্সে যাওয়া লাগবে কেন আমি আমার কনফারেন্স রুমে যাওয়া লাগবে কেন উনি আমাকে কনফারেন্স রুমে ডাকবে কেন আমার ফাইল আমি কালেক্ট করব ওনারা কি ট্রিটমেন্ট দিছে না দিছে এটা দেখার রাইট সব রোগীর আছে এটা কোন হসপিটালে নিয়ম নাই যে ফাইল দিবে না এখানে এরকম কাহিনী করার কোন মানে নাই আমি ওর ওদের ফাইলে ওয়েট করতেছি অলমোস্ট ওয়ান আওয়ার হয়ে গেছে ওর আমার এখনো ফাইল দেয় নাই না দিতেছে যে ডাক্তাররা অ্যাটেন্ড করছে তেরো তারিখ ওদের নাম দিতেছে না আমি নাম ওদের অ্যাটেনডেন্ট ডক্টর নার্স ওদের নাম চেয়েছি নামও আমাকে দিতেছে না কোনো ধরনের কোঅপারেট করতেছে না এগুলোর মানে কি উনি ডিরেক্টর হইছে উনি ডিরেক্টর উনি আমার ফাইল আটকানোর কে আর উনি আমার বলবে কেন ওনার ওইখানে আমি আমি কেন যাব আমার ফাইল আমারে দিবে এজন্য আমার ওনার রুমে যাওয়ার দরকার নাই ওনার সাথে কথা বলার দরকার নাই আমি লিগেল প্রসিজিওর সব মেনটেন করে গেছি তারপরে আমার ফাইল দিতেছে না আমরা ফাইলের জন্য দাঁড়ায় আছি এখনো কেউ আসতেছে না যা ওয়েট কপি দিবে ট্রিটমেন্ট কি দেয়া হয়েছে না হয়েছে ওইটার কপি দিবে এইটা দিতে এদের এতক্ষণ টাইমে দুই দিন সময় নিল অ্যাপ্লিকেশন নিল এরপর আজকে এই রকম জামেলা করার মানে আপনারা বুঝতেছেন না কি হচ্ছে আমার সাথে এখানে এডভোকেট মাঝে নিলা ওনারা আছে আমার ভাই বোনরা আছে কিন্তু এদের থাকা সত্ত্বেও ওনারা ফাইল দিতে ডিনাই করতেছে ডিনার না ওরা দিবে বা আমাকে গিয়ে ডিরেক্টর সাথে সমাধান করা হোয়াট ডু মিন বাই সমাধান কি সমাধান সমাধান আপনি চাইতেছেন কিসের সমাধান আমার ফাইল আমারই দিবে সমাধানের কি লাইভে গেছি বলতেছে লাইভ করি না এটা নিয়ম না

মেডিকেল সবার আগে ট্রিটমেন্ট কি পাওয়া হচ্ছে না হচ্ছে এটার অধিকার কার এইটা আপনারা কেবিনেও দেন নাই কেবিনে আমি চার পাঁচবার জিজ্ঞেস করছি আমার ট্রিটমেন্টের লাগবে আমার ছবি লাগবে আমার বুন্ডা গিয়ে বলছে দেওয়া হয় নাই পরে আমি বলছি আমার আমি অস্ট্রেলিয়া থেকে আসতেছি আমার ওইটার কপি লাগবে তারপরে আমাকে দেওয়া হয় না রাহাত আমিন স্যারকেও বলা হয়েছে উনি বলছেন আমি এটা দিতে পারবো না আমি কেসে বাড়ি দিতে পারবো হোয়াই আমার বিএম ফার্স্ট মেডিকেল ইথিক্সে লিখাই আছে যে আমার ট্রিটমেন্ট একজন রুগীর ট্রিটমেন্ট রুগী সর্বপ্রথম জানতা উনি সবার আগে জানবে আপনি ওনার শরীরে কি পুশ করতেছেন কি দিচ্ছেন এটা কোনো

আপনার কপিও আমার ট্রিটমেন্ট কপি আমার ট্রিটমেন্ট কি আপনারা ফাইল ডিসচার্জ কার্ডে ডায়াগনসিস লিখছেন শোনেন কাস্টমার কপি না ডায়গনসিসে ডায়াগনোসিস লিখছেন মারা গেছে লিখছেন উনারে কি চিকিৎসা দিছেন কি দিছেন না দিছেন কোনো হিস্ট্রি নাই আমি ওই হিস্ট্রি নিতে আসছি বুঝছেন এখানে আসা পড়তে কে রিসিভ করছে কে দেখছে ফল কে দিছে কি ওষুধ পাইছে কোন প্রফেসর রাউন্ড দিছে কোন ডাক্তার দেখছে আমার সবগুলা চাই এন্ড এইটা পাওয়া আমার নৈতিক অধিকার এটা আমার তখনও পাওয়া অধিকার ছিল এখন আমার পাওয়া অধিকার শুনেন শুনেন আপনি দিবেন কি দিবেন না অবশ্যই দিবেন কখন কখন না আমার কাছে জিমিনটেন করছে আর কি চান আপনারা কি প্রসিডিউর দেখান না কি প্রসিডিউর হোয়াট অর মিন বাই প্রসিডিউর আপনাদের একটা প্রসিডিউর আছে বলেন কি প্রসিডিউর আমাকে দেখান এইসব বললেন না আমার আমার ফাইল দেন আমার ফাইল দেন আমি কিছু বলতে আমি এখানে কিছু বলতে আসি না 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 আমি নেগোসিয়েশনে আসি না আমি আমি আসছি আমার আমি তাইলে আমার দিবেন কি দিবেন না দিবেন না কখন কখন কখন

আমার রাইট হচ্ছে আমি এখান থেকে ফাইট সাথে সাথে পাবো যখন চাইবো তখন পাবো বাট ওনারা মানে বলছে আমি বিএমডিসি তে যাব ওই অ্যাপ্লিকেশন করব আমার বাবার ট্রিটমেন্ট পাওয়ার জন্য ওদেরকে রিকোয়েস্ট করব দেন ওনারা আমাকে ফাইল দিবে হোয়াই আমার ট্রিটমেন্ট সেটা যদি রং না কিছু হয় তাকে আপনি আমাকে চাইবা মাত্র ফাইল দিবেন আর আপনি শুনেন শুনেন ফাইল না দিলো উই হ্যাভ এনাফ এভিডেন্স উই উইল টক দেন নাই এটা বলে দিচ্ছেন এ দিলে হয়তো আপনার একটা পয়েন্ট আসতো যে আপনি দিচ্ছেন আপনি দেন নাই আপনি দেন নাই না ডক্টর হ এই জন্য তো জানি আমার মেডিকেলে দেখছে বলে আমার শরীরের ঢোকার আগে আমি জানবো ওষুধ কি দিচ্ছেন আপনারা তখনও দেন নাই কেন বি তে যাব আরে এটা আমার রাইড যেটা তার মানে আপনি রং তাইলে আপনি রং আপনি অ্যাকসেপ্ট করেন আপনি রং আপনি র দিচ্ছেন না দিচ্ছেন না বি এম বলছেন দেখেন আপনারা সবাই দেখতেছেন ওনারা আমার মুখের উপর ডিনাই করছে ওনারা বলছে বি এম সিতে যাও আমার রাইট আমি ট্রিটমেন্ট পাবো ওনারা রাইট ট্রিটমেন্ট দিলে কেন আমাকে ফাইল দিবে না হাই নাট না পার্সেন্ট এইটার জবাব এখন সবাই করবে চলে এসো মামা চলে আসো তা এ নাই এইটাই দরকার ছিল চলে আসো নাই জাস্ট এইটা মনে রাখেন ওনারা আমার বাবার ট্রিটমেন্ট কি হয়েছে না হয়েছে ওনারা আমাকে ওই কপি দেয় নাই এই মাইনর হসপিটালের মতো যেগুলা হসপিটালে ফাইল দিতে আপনাদেরকে না করবে ফার্স্টেই চিন্তা করবেন এগুলা কতটুকু রং করতেছে